Hello friends, this is Abhirup Mahajan here. Welcome friends, welcome back to my channel. তাহলে বলুন ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর যেমনটা আপনারা সকলেই জানেন, আজ হলো 12th জানুয়ারি, আজ স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী। তাই আপনাদের সকলকে জানাই আজকের এই বিশেষ দিনের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের এই দিনটা ন্যাশনাল হলিডে হিসেবে পালিত হয়। আর আজকের এই ন্যাশনাল হলিডের দিনে আমাদের সবার প্রিয় দীপম স্যার, মানে আমার কমার্সের টিচার, তার সমস্ত ব্যাচের সমস্ত স্টুডেন্টকে নিয়ে একটি গেট টুগেদারের আয়োজন করেছে, যেটি একটি ডেস্টিনেশনে গিয়ে হবে। আজ আমি সেই ডেস্টিনেশনে গেট টুগেদার অ্যাটেন্ড করতে যাব। আজকের এই বিশেষ দিনে আমি কি কি করলাম, কেমনভাবে আজকের এই দিনটা উদযাপন করলাম, আর কেমনভাবেই বা সবার সাথে হইচই করে আজকের এই দিনটা কাটালাম, সেই সমস্ত কিছুই আজকের এই ভ্লগে আমি শেয়ার করতে চলেছি। তাহলে চলুন ফ্রেন্ডস, আর কথা না বাড়িয়ে আজকের ভ্লগের মূল অংশে প্রবেশ করা যাক। আজ 12th জানুয়ারি ফ্রাইডে, এখন সকাল 7:30 বাজে। এখন আমি কামরাবাদ মন্দির তলায় এসে উপস্থিত হয়েছি। এত সকাল সকাল এখানে আসার কারণটা আশা করছি আপনারা বুঝতেই পারছেন। আমাদের ডেস্টিনেশনে যাওয়ার গাড়ি এই মন্দিরতলা থেকেই ছাড়বে, আর গাড়িতে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র ইতিমধ্যেই তোলা হয়ে গিয়েছে। ইতিমধ্যেই স্যারের কিছুজন স্টুডেন্ট এসে উপস্থিত হয়েছে এবং তারা এখন ম্যাটাডোরে উঠে যাচ্ছে। তবে এখনো কিছু জনের আসা বাকি রয়েছে, তারা চলে এলেই আমাদের যাত্রা শুরু হবে। সবাই যখন ধীরে ধীরে ম্যাটাডোরে উঠে পড়েছে, তখন আমিও আর দেরি না করে চটপট ম্যাটাডোরে উঠে পড়লাম। দেখতে দেখতে মোটামুটি সবাই এসে পড়েছে আর আমাদের যাত্রা শুরু হয়ে গিয়েছে। আজ আমাদের গন্তব্যস্থল হলো খেয়াদহ। খেয়াদহর একটি বাগান বাড়িতে আজ আমরা সকলে হইচই করতে করতে যাচ্ছি গেট টুগেদার অ্যাটেন্ড করতে। আর আমাদের সবার প্রিয় দীপম স্যারই আমাদেরকে সেই স্থানে নিয়ে যাচ্ছেন। That's why special thanks goes to our dearest Dipam sir. প্রসঙ্গত উল্লেখ্য, এখন আমরা যেই স্থানে আছি এই স্থান থেকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে। আধ ঘন্টা জার্নি করে আমাদের ডেস্টিনেশনে পৌঁছতে হবে। ওকে ফ্রেন্ডস, অনেক তো বকবক করলাম, এবার আপনারা আমাদের জার্নিটা এনজয় করুন।
এরকম ছুটির দিনে দূরে কোথাও বেড়াতে যেতে আমার কিন্তু বেশ লাগে, সেটা আশা করছি আপনারা আমার ফেস দেখে বুঝতেই পারছেন। এখন আমরা যেই স্থানে রয়েছি এখান থেকে আমাদের গন্তব্যস্থলের দূরত্ব মাত্র 5 মিনিট। আশা করছি 5 মিনিটের মধ্যেই আমরা সকলে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। সকলের সাথে হইচই করতে করতে এতটা রাস্তা আমরা কখন যে অতিক্রম করে চলে এলাম সেটা বুঝতেই পারলাম না। খুব মজা হচ্ছে কিন্তু আজকে। সো ফ্রেন্ডস, দীর্ঘ আধ ঘন্টার জার্নির শেষে আমরা ফাইনালি আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি। এখন আমরা সবাই এক এক করে গাড়ি থেকে নেমে পড়ছি। গাড়ি থেকে সাবধানে নেমে পড়ার পর এখন আমরা রাস্তা পার করে বাগান বাড়ির দিকে অগ্রসর হচ্ছি। আমার সামনে আমার যে বন্ধুরা রয়েছে তাদের প্রত্যেকের হাতেই কিন্তু সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে। ওরা গাড়ি থেকে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র নামিয়ে হাতে করে বাগান বাড়িতে পৌঁছে দিচ্ছে। আমিও এসেই কিছু জিনিস পৌঁছে দিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু আপনাদেরকে রাস্তাটা ঘুরে দেখাতে হবে সে কারণে আমি আর এখন হাতে কিছু জিনিসপত্র নিইনি। এখন আমি আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। দেখতে দেখতে এবার আমরা বাগানবাড়ির ভেতরের অংশে প্রবেশ করতে চলেছি। আর আমাদের এখানে আসতে কিন্তু কোনো অসুবিধে হয়নি, নির্বিঘ্নে আমরা এখানে পৌঁছে গিয়েছি। আর এই যে এই হলো আমার বাদবাকি বন্ধুরা, সিনিয়র এবং জুনিয়রেরা, যাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছে সেজন্য তারা আমাদের সঙ্গে আসতে পারেনি, তারা পরের গাড়িতে এসেছে। সকলে একটু হাই বলে দাও। আশা করছি আসতে অসুবিধে হয়নি। এবার আমি একটু চারপাশটা ঘুরবো আর আপনাদেরকেও দেখাবো এখানকার প্রাকৃতিক পরিবেশ, এখানকার সৌন্দর্য। এখানে এসেই আমার সবথেকে বেশি আকর্ষণীয় লেগেছে এই জায়গাটা। বাগানের এই জায়গাটায় পুরো সারিবদ্ধভাবে পরপর বিভিন্ন রকমের ফুলের গাছ লাগানো রয়েছে এবং তাতে খুব সুন্দর করে ফুল ফুটে রয়েছে, যেগুলো দেখতে খুবই ভালো লাগছে। আপনাদের এই ফুল বাগান ঘুরে দেখতে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, ভুলবেন না কিন্তু। এবার আমাদের বাগান বাড়িটা একটু দেখানো যাক। বাগান বাড়ির চারিপাশে বিভিন্ন রকমের ফুল ফলের গাছ ভর্তি, যে কারণে এই স্থানটা সবসময়ই শীতল থাকে।
আমাদের এই বাগান বাড়িতে 3টে বেডরুম রয়েছে, একটি ওয়াশরুম রয়েছে এবং একটি কিচেন রয়েছে। আর এখানে সকালের টিফিন এবং লাঞ্চ খাওয়ার জন্য টেবিল পেতে রাখা রয়েছে। এখানকার এই প্রাকৃতিক পরিবেশে এসে প্রকৃতির সৌন্দর্য দেখে প্রকৃতির প্রশংসা তো আমাদের করতেই হবে, কিন্তু তার আগেও একটি মানুষকে আমাদেরকে ক্রেডিট দিতেই হবে, তিনি হলেন আমাদের সবার প্রিয় দীপম স্যার। দীপম স্যার এই জায়গাটাকে নির্বাচন না করলে আমরা এই জায়গাটায় এসে একটা দিন কাটানোর সৌভাগ্য পেতাম না। Thank you Dipam sir, আমাদেরকে প্রকৃতির মাঝে এত সুন্দর একটি জায়গায় এসে একটি দিন কাটানোর অপরচুনিটি দেওয়ার জন্য। আমাদের প্রত্যেকের এই স্থানে এসে খুবই ভালো লেগেছে, সেটা আমাদের প্রত্যেকের মুখ দেখে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। চারিদিকের এই সুজলা সুফলা শ্যামল পরিবেশের পাশাপাশি এই বড় বড় ভেড়িগুলো আমাদের নজর কেড়েছে। এখানে এসে বেশ লাগছে, তবে এখানে এই শীতকালে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেটা একটু সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু সেটাও আমরা মেনে নিতে পারি এই স্থানে একটা দিন কাটানোর কথা ভেবে। ডাঙায় বসে এই বড় বড় ভেড়িগুলোর জলের স্রোত দেখতে কিন্তু আমাদের বেশ লাগছে, বেশ নদী নদী ভাইবস পাচ্ছি আমরা। তাই একটু আপনাদের সঙ্গেও ব্যাপারটা শেয়ার করে নিলাম। দেখতে দেখতে আমরা এখন ভেড়ির পাড় থেকে চলে এসেছি, আর এখানে সকালের টিফিনের আয়োজন করা হচ্ছে। ইতিমধ্যেই আলুর দম বসে গিয়েছে, আর রাধুনি কাকু এখন ময়দা মাখছে লুচি তৈরি করার জন্য। ওকে ফ্রেন্ডস, এই রান্না বান্না শেষ হলেই আমরা সকলে সকালের টিফিন করে নেব। আমাদের সকালের টিফিন গরম গরম লুচি এবং আলুর দম তৈরি হয়ে গিয়েছে, আর আমি ইতিমধ্যেই লুচি আলুর দম হাতে পেয়ে গিয়েছি এবং খাওয়া স্টার্ট করে দিয়েছি। এখন মোটামুটি সবাই সকালের টিফিন করতে বসে গিয়েছে, যেমনটা দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি একটুখানি লুচি আলুর দম খেয়ে আপনাদের রিভিউ দিচ্ছি কেমন হলো খেতে। ভেরি টেস্টফুল, খুব ভালো হয়েছে লুচি আলুর দম খেতে। সো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমার সকালের টিফিন করা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখানে বক্স ফিট করে বক্সে গান বাজানো স্টার্ট হয়ে গিয়েছে, যেমনটা দেখতেই পাচ্ছেন আপনারা। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমি একটু দোলনা চড়ছি। আজ অনেক বছর পর আমি দোলনায় ওঠার চান্স পেয়েছি, তাই সুযোগের সদ্ব্যবহার করে এখন আমি দোলনা চড়ছি এবং খুব মজা করছি। খুব ভালো লাগছে আমার এত বছর পর দোলনা চড়তে।
करना जो दूजी दफा पहली बार कर कर जावे।
मैंने नजर मारी रे, पड़ेगा दिल पे भारी रे, मैं तो तुझको कर दूं से प्यार रे।
Friends, এবার নৌকো বিহার করার পালা, সে কারণে আমরা এখন ভেড়ির পাশের স্থানে এসে উপস্থিত হয়েছি। এখান থেকেই আমরা নৌকোতে উঠব, তারপর নৌকো চালিয়ে ভেড়িতে নৌকো বিহার করব। আমরা এখন হেঁটে হেঁটে ভেড়ির পাড়ের দিকে অগ্রসর হচ্ছি, যেখানে নৌকো বেঁধে রাখা রয়েছে। তারপর আমরা সকলে নৌকোতে নামবো এবং নৌকো চড়ব। আমরা সকলেই নৌকো চড়ার জন্য খুব এক্সাইটেড, সে কারণে আমরা জোরে জোরে পা চালাচ্ছি যাতে নৌকোর কাছাকাছি তাড়াতাড়ি পৌঁছানো যায়। এখন আমরা সকলে আস্তে আস্তে নৌকোতে নেমে পড়ছি, যেমনটা দেখতেই পাচ্ছেন। আর বাচ্চারা একটু নৌকোতে নামতে ভয় পাচ্ছে, তাই আমার বন্ধু সায়ন সকলকে হাত ধরে ধরে নামিয়ে দিচ্ছে। আমাদের নৌকো ইতিমধ্যেই তার যাত্রা শুরু করে দিয়েছে, যেমনটা দেখতেই পাচ্ছেন। আর পাড় থেকে এই ভিডিওটা শুট করতে আমাকে সাহায্য করেছে আমারই আর এক বন্ধু বিশ্বজিৎ। আমি যেহেতু নৌকোতেই বসে রয়েছি, তাই পাড় থেকে ওই আমাকে ওই ভিডিওটা তুলে দিয়েছে। আর যেমনটা দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু পাড় থেকে অনেকটাই দূরে চলে এসেছি। আর চারিদিক জলময়, যেমনটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর নৌকো চড়তে চড়তে চারিদিকে এই জল দেখতে বড্ড ভালো লাগছে। আমার বন্ধু সায়ন বৈদ্যই কিন্তু আমাদের নৌকোর দাঁড় টানছে, যেমনটা দেখতেই পাচ্ছেন। পূর্বের অভিজ্ঞতা ছাড়াও ও এত সুন্দর দাঁড় টানছে যে কি বলবো, খুবই ভালো লাগছে ওর দাঁড় টানা দেখতে। আর ওকে আমি আলাদাভাবে thank you জানাতে চাই, খুব ভালো দাঁড় টানছিস তুই। পূর্বের অভিজ্ঞতা ছাড়া এর থেকে ভালো দাঁড় হয়তো আমরা টানতে পারতাম না। Thank you আমাদেরকে নৌকো চড়ানোর জন্য। দীর্ঘ এক বছর পর আমি আবার নৌকো চড়ছি, তাই আমার খুবই আনন্দ হচ্ছে। আর আমার ঠিক কতটা আনন্দ হচ্ছে সেটা আশা করছি আপনারা সকলে আমার মুখের প্রসন্নতা দেখে বুঝতে পেরেই গিয়েছেন। ওকে ফ্রেন্ডস, এতক্ষণ ধরে অনেক বকবক করলাম, আর বকবক করছি না। এবার আপনারা একটু ভার্চুয়ালি আমাদের এই নৌকো বিহারের আনন্দ উপভোগ করুন।
নদীর কূল নাই, কিনার নাই রে, আমি কোন কুল হতে কোন কুলে যাব কাহারে শুধাই রে, আমি কোন কুল হতে কোন কুলে যাব কাহারে শুধাই রে, নদীর কুল নাই কিনার নাই রে। ওপারে মেঘের ঘটা কনক বিজুলি ছটা, ওপারে মেঘের ঘটা কনক বিজুলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে, মাঝে নদী বহে সাই সাই রে। আমি এই দেখিলাম সোনার ছবি আমার।
ফ্রেন্ডস, এবারেও ভেড়িতে নৌকো চড়তে এসে একটি মাছ পাওয়া গেল। এই মাছটি আমার যে বন্ধু নৌকো চালাচ্ছে সে খাবে বলেছে, তাই রেখে দেওয়া হচ্ছে। ফ্রেন্ডস, নৌকোবিহার শেষ করার পর এখন আমরা আমাদের বাগান বাড়িতে ফিরে এসেছি। আর এখানে কিচেনে এখন মাংস রান্না হচ্ছে, বা বলা ভালো মাংস কষানো হচ্ছে। তাহলে এখনও রাঁধুনি মশাইরা রান্না করতে থাকুক, আমরা ওদিকে যাই, কেমন? আজকের এই গেট টুগেদারে শুধু যে আমরা এসেছি তা কিন্তু নয়, আমাদের পোষ্যেরাও কিন্তু আমাদের সাথে এসেছে। আর ওদেরকে দেখতে এত সুন্দর যে কি বলবো, খুব ভালো লাগছে। তাই সকলে কিন্তু ওদেরকে খুব আদর করে দিচ্ছে, যেমনটা দেখতেই পাচ্ছেন আপনারা। আমার নৌকোবিহারের স্বাদ এখনো মেটেনি, সে কারণে আমি কিন্তু আমাদের বাগানবাড়ির সংলগ্ন যে পুকুর রয়েছে সেই পুকুরে প্যাটেল করা নৌকোয় উঠে গিয়েছি। আর এখন আমি প্যাটেল করে নৌকো চালাচ্ছি, আর দিদিরাও আমাদের সাথেই রয়েছে। প্যাটেল করতে একটু কষ্ট হলেও খুব যে অসুবিধে হচ্ছে তা কিন্তু নয়, কারণ আমি সাইকেল পারি, তাই প্যাটেল করতে খুব একটা কষ্ট হচ্ছে না। এই যে আমরা। ফ্রেন্ডস, এখানে আমার বন্ধু সায়ন এবং জুনিয়ররা নাচানাচি করছে, আর ওদেরকে নাচতে দেখে আমাদেরও কিন্তু নাচতে ইচ্ছে হচ্ছে। সে কারণে আমরাও এবার গান চালিয়ে উদ্দাম নাচ নাচবো।
ओ अख मेरी सौ सौ बार 200 बार लड़ लड़ जावे, ओ जिसे देख दिल मेरा पीछे पीछे पड़ पड़ जावे।
दिल में ये तेरे घर कहीं और गुजरी ये रातें, करना जो दूजी दफा पहली बार कर कर जावे।
मैंने नजर तुम्हारी रे, पड़ेगा दिल पे भारी रे, मैं तो तुझको कर दूं से प्यार रे। मेरा सिर्फ तुम्हारी रे, बातें बड़ी करारी रे, तेरे दिल से कर लूं प्यार रे।
ਤੈਨੂੰ ਵੇਖ ਕੇ ਚੜ ਗਏ ਇਸ਼ਕੇ, ਤੂੰ ਡਾਇਮੰਡ ਵਾਂਗੂ ਲਿਸ਼ਕੇ, ਨਾ ਕਰਨੀ ਸਿਫਤਾਂ ਤਾਜ ਮਹਿਲ ਦੀ, ਤੇਰੇ ਬਾਰੇ ਲਿਖਤੇ।
लड़ जावे सारी रात नींद ना आवे।
Friends, it's lunch time. এখন আমরা লাঞ্চ করব, তাই এখন আমরা পাত পেরে খেতে বসে গিয়েছি। আর আমাদের সর্বপ্রথমে স্যালাড দেওয়া হচ্ছে, যেমনটা দেখতেই পাচ্ছেন। স্যালাডের মধ্যে রয়েছে টমেটো, গাজর, শসা এবং পেঁয়াজ। স্যালাড দেওয়ার পর এখন আমাদের মিক্সড ফ্রাইড রাইস সার্ভ করা হচ্ছে, যেমনটা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর হয়েছে ফ্রাইড রাইসটা, দেখেই লোভ সামলাতে পারছি না আমি, খুব খেতে ইচ্ছে করছে। আর ফাইনালি আমি এখন খাবো, তবে চিকেন কষাটা আসুক, তারপর চিকেন কষার সাথে মিক্সড ফ্রাইড রাইস মাখিয়ে একসাথে খাবো। আমার প্রতীক্ষার অবসান ঘটিয়ে চিকেন কষা চলে এসেছে, এবার খাওয়া দাওয়া শুরু করছি। দেখতে দেখতে আমাদের খাওয়া দাওয়া হাফ ডান। এখন আমাদের চাটনি পাঁপড় দেওয়া হচ্ছে শেষ পাতে, তারপর হাজমোলাও রয়েছে। নৌকো চড়তে গিয়ে যে মাছটা আমরা পেয়েছিলাম সেই মাছটা সায়ন ভাজা করে এনেছে, এবার আমরা সকলে মিলে খাবো। আমাদের মানে 12-এর ব্যাচের প্রত্যেকের তরফ থেকে একটি ছোট্ট উপহার আশীর্বাদ স্বরূপ আমরা এখন দেবদত্তকে দিলাম। আমাদের লাঞ্চ খাওয়া সমাপ্ত হলো। আর একটা মজার বিষয় হলো, আজ স্বামী বিবেকানন্দের পাশাপাশি আমাদের ভাইয়ের মানে আমাদের স্যারের ছেলে দেবদত্তেরও বার্থডে। সে কারণে এখন একটু কেক কাট করে আজকের দিনটা সেলিব্রেট করা হচ্ছে। ভাই এখন কেক কাট করছে, তারপর আমরা সকলে ভাইয়ের বার্থডে কেক গ্রহণ করব এবং ভাইকে আশীর্বাদ করব। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Debdutta, happy birthday to you. Friends, দেখতে দেখতে সূর্যদেব অস্তাচলগামী। এবার আমাদের বাড়িতে যাওয়ার সময় আগত হয়েছে, তাই এখন আমরা বাড়িতে যেতে চলেছি। আমরা ইতিমধ্যেই গাড়িতে উঠে গিয়েছি এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ওকে ফ্রেন্ডস, এবার আমি বাড়িতে গিয়ে ভ্লগটা এন্ড করছি, তাই বলছি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভ্লগটা শেষ পর্যন্ত।
So friends, এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করছি এই ভ্লগটা আপনাদের সকলের খুবই পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে, যদি ভ্লগটা এতটুকুও ভালো লেগে থাকে, তবে ভ্লগটাকে অবশ্যই লাইক করুন, নিজেদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি আমার চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব না করা থাকে, তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই কিছু সুন্দর সুন্দর ভ্লগ উপহার পাওয়ার জন্য। ওকে ফ্রেন্ডস, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে অন্য কোনো টপিকে। ততক্ষণের জন্য বাই বাই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, stay home, stay safe and thanks for watching.